কতটুকু স্প্রিং দেন নিচটা দেখেন ভাই, এই যে দেখেন স্প্রিংটা কি
ও রে ভাই, এটা কি ফোম আছে ভিতরে?
ভাই, খালি ফর্ম আছে না, ফর্মের মাই গ্যারান্টি আছে ষাট বছরের লিখিত, ষাট বছরের লিখিত গ্যারান্টি।
ষাট বছরের লিখিত গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে এই যে কেন দেখেন একটু, এই যে এই যে কতটুকু আবার হবে,
ও রে, এই যে দেখেন, মানে যদি জুট হইতো তাইলে কিন্তু এরকম হইতো না।
জোর হইলে জীবন এরকমটা হবে না, এটা সরাসরি কারখানা ভাই।
দেখেন ভাই, এটা তো আপুদের ক্রাশ।
ও ভাই জি অবশ্যই, গোলাপি কালার ভাই।
দেখেন পিঙ্ক কালার, মানে কতটা সুন্দর কিন্তু দর্শক পিঙ্ক কালারটা, জাস্ট পাথরের কাজগুলা দেখেন কতটা সুন্দর। ও রে ভাই, সেই একটা কালার তো।
হ ভাই, এই যে বমুনা বরফ, এই যে ডেলনা দিয়েছে একটা, একবারে ফোম দেয়া ডেলনা দিয়েছে, একবারে সফট।
হ্যাঁ, ও দেখেন এটার মধ্যে কিন্তু ডেলনাও দেওয়া আছে।
এই যে আমি দেখাই, এই যে বসলাম, এই যে ডেলনা দিলাম, এই যে ডেলনাটা আমার পিঠের মধ্যে লাগছে, এক আরাম ভাই, শান্তি সব এটার মধ্যে মনে হইতাছে।
এই যে আরাম। এই যে দেখেন টু সিটের মধ্যে কিন্তু এইটা কিন্তু হবে টু সিট, এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে। দেখেন লুকটা দেখেন কতটা চমৎকার। এইটা কি আবার টু সিটের মধ্যে হবে?
জি এটাও টোসিটের মধ্যে হবে।
টোটাল কি পাঁচ সিটের সেট?
জি জি টো টো ওয়ান, ঠিক আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে সরাসরি নিয়ে আসছি কিন্তু কারখানার ভিতরে। দেখেন কত কত কিন্তু সোফার কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আমরা কিন্তু সরাসরি কিন্তু একটা কারখানার মধ্যে রয়েছি। দেখেন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে কিন্তু সোফাগুলা কিন্তু দর্শক হবে। দেখেন একটা থেকে একটা, ও রে এটা তো খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইনের মধ্যে কিন্তু হবে। দেখেন একটা থেকে একটা কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু হবে। কতটা সুন্দর একটা সোফা হইতে পারে জাস্ট আজকে আপনারা দেখেন। আমরা কিন্তু সরাসরি কিন্তু দর্শক একটা ফ্যাক্টরির মধ্যে রয়েছি। দেখেন কত কত ধরনের কিন্তু সোফা কিন্তু এখানে রয়েছে। এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে হবে, এইটা হবে টু সিটের মধ্যে, এইটা কিন্তু আবার টু সিটের মধ্যে কিন্তু এই পাশে কিন্তু আরেকটা মডেল রয়েছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে মোশাহিদ ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কারখানায় চলে আসলাম তো।
ভাই এটা সরাসরি কারখানা ভাই, এটা আমাদের গোডাউন দোতলা নিচতলা কারখানা
আচ্ছা আচ্ছা, আপনারা নাকি মাত্র পঁচিশশো টাকায় সোফা দেন ভাই?
ভাই। খালি পঁচিশশো টাকা না, পঁচিশশো টাকা আছে, আবার তিন হাজার টাকা আছে, আবার বিশ হাজার পাঁচশো টাকা সেটেরও সোফা আছে।
মানে যেরকম চাইবে ওই রকম দেওয়া যাবে?
জি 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 যেরকমটা চাইবে এরকমটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, তাহলে শুরু করেন আজকে দর্শকদেরকে কিছু সোফা দেখাই আপনার এখান থেকে।
অবশ্যই অবশ্যই।
ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
এই তো এখান থেকে শুরু করি ভাইয়া।
এই যে দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর ভাই, এটা কি টু সিটের মধ্যে হবে?
জি এটা টোসিট,
এই যে দেখেন টু সিটের মধ্যে কিন্তু এইটা কিন্তু হবে টু সিট, এইটা কিন্তু হবে সিঙ্গেল সিটের মধ্যে। দেখেন লুকটা দেখেন কতটা চমৎকার। এইটা কি আবার টু সিটের মধ্যে হবে?
জি এটাও টোসিটের মধ্যে হবে।
টোটাল কি পাঁচ সিটের সেট?
জি জি টো টো ওয়ান, ঠিক আছে, টো টো ওয়ান পাবে এটা ভাই।
আচ্ছা ভাই একটু বসেন তো দেখি কেমন আসে।
ও বসলে তো ওটার মন চাইবো না ভাই।
এই যে আপনারা তো পুরো একেবারে রাজার জমিদারি খানদানে বইছেন মনে হয়।
ভাই সোফা এটা কান্দানি সোফা ভাই, যে ওয়াটার প্রুফ ভাই, একশো percent water proof.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। Hundred percent নাকি দর্শক দেখেন ওয়াটারপ্রুফ সোফা। ভাই আবার দেখতেছি এখানে পাথরটা তো আসছে ভাই, এটা কেমনে কি?
জি জি ভাই, এটা হলো আপনার ডিজাইন করাইছে, আপনি আপনি চেষ্টা করলে ওই যে আমি দেখাই চেষ্টা করি, এই যে টান দিলাম, এই যে এই যে এই যে হাতের মাথা বয়ে গেছে গা।
আচ্ছা উঠে যাবো তো? ও রে, মানে ভিতর থেকে লক করা। আচ্ছা ভিতর থেকে লক করা আছে।
জি জি, ইচ্ছা করলে ভাই টান ওঠানো কোনো সম্ভব না,
আচ্ছা ইচ্ছা করলেও কিন্তু টাইনা উঠানো কিন্তু সম্ভব না ভাই।
সম্ভব না।
ভাই এইগুলা কি এই যে সামনে যেটা দেখতেছি এটা কি কাঠ?
এটা হলো মালয়েশিয়ান এম ডেপ বোর্ড, ঠিক আছে?
আচ্ছা এটার কাজ কি ভাই?
এটা এটা ডিজাইনের জন্য দেওয়া হয়েছে ভাই, মালয়েশিয়ান এম ডেপ বোর্ড দিয়ে।
নষ্ট হয়ে যাবে না তো?
ভাই নষ্ট হবে না, ওয়াটার প্রুফ না এগুলা, সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ সোফা কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে চলে আসলো। তো আমরা দামটা বলে দিব একে একে।
জি জি অবশ্যই।
এটা কত রাখতেছেন?
কোনটা?
এই যে যেটা দেখলাম ভাইরাল সোফা, হ্যাঁ একজনেরটা,
এটা ভাইরাল সোফা একজনেরটা, এটা ভাই গুলশানের জন্য একজনে অর্ডার করছে ভাই, গুলশান থেকে।
এটা কি গোলশান নিব?
জি জি, গুলশান থেকে অর্ডার করছে।
আচ্ছা এটা কত রাখতেছেন?
এটা এটা হলো ফুল সেট বলবো নাকি শুধু ভাঙ্গে ভাঙ্গে বলবো?
সিঙ্গেল ধরেন আমার একটা সিঙ্গেল যেটা, এটা আমি নিব, তখন এটার দাম কত?
জি জি, এটা ছ হাজার টাকা, ছ হাজার টাকা।
এটা হচ্ছে ছয় হাজার টাকা।
জি জি জি, ডাবল গুলো আট হাজার টাকা, আট হাজার টাকা।
তারপর ডাবল যেটা, এই ডাবলটা আট হাজার টাকা। এইটা কত?
এটা আট হাজার টাকা।
এইটাও আট হাজার টাকা।
জি আট হাজার টাকা।
টোটাল তো কত আসতেছে?
আর টোটাল বাইশ হাজার টাকা আসতেছে।
বাইশ হাজার টাকা। তাহলে ভাই পুরাটা যদি কেউ নেয় কমায় রাখবেন না?
জি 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 অবশ্যই।
কত রাখবেন
আজকে তুই কম দিব ইতিহাসের প্রথম ভাই, ঠিক আছে?
ভাই? কত থাকবো?
ভবিষ্যতে কেউ দিতে পারছে না, বাদ ভাই জীবনে কেউ দিতে পারবো না এই কম রেটে।
আচ্ছা কত থাকবো তাহলে?
এটা মা পনেরোশো টাকা ডিসকাউন্ট, বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু দেখেন কতটা সুন্দর চমৎকার একটা কিন্তু সোফা সেট কিন্তু আপনারা পাবেন।
জি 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 জি
ভাই এটা তো আপুদের ক্রাশ।
ও ভাই, জি অবশ্যই, গোলাপি কালার ভাই।
দেখেন পিঙ্ক কালার, মানে কতটা সুন্দর কিন্তু দর্শক পিঙ্ক কালারটা, জাস্ট পাথরের কাজগুলা দেখেন কতটা সুন্দর। ও রে ভাই সেই একটা কালার তো ভাই।
হ ভাই,
এটা কি ক্রাশ কালার?
এটা এটা কাশ কালার, আপুদের কাশ কালার।
আপুদের ক্রাশ কালার কিন্তু এটা হবে।
জি জি জি
দেখেন কতটা সুন্দর। আবার দেখি ভাই এখানে দেখি ডেলনি আছে।
জি, ওই যে এই যে এমনি বসলাম ভাই, এই যে আটটা হার লাগে ভাই, রাজকীয় যে সোফা নিয়ে আসছি না আজকে আটটার হার জন্য।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হাত রাখার জন্য এটা কি ফোম?
এটা ফর্ম, সম্পূর্ণ ফর্ম।
আচ্ছা দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ কিন্তু ফোম থাকবে, কতটা সুন্দর কিন্তু হাতলও দেওয়া আছে, খুবই চমৎকার।
জি জি জি,
তো এই যে ভাইরাল ক্রাশ কালার, এটা কত রাখতেছেন?
এটা আট হাজার টাকা।
এইটা আট হাজার টাকা। এটার সাথে কি কি থাকবো?
জি, two two one two
এইটা কিন্তু টু, এইটা হচ্ছে আবার টু, আর এইটা কিন্তু থাকবে ওয়ান সিটের মধ্যে।
two one.
দেখেন কতটা সুন্দর। ও রে ভাই সেই কালার তো ভাই।
জি অবশ্যই ভাই,
ভাই এইগুলার এই যে উপরে যে কাভারিং গুলা দিচ্ছেন এটা কিসের মধ্যে?
এটা আর্টিফিশিয়াল লেদার, নষ্ট হয়ে যাবে কেন ভাই?
দুই দিন পরে নষ্ট হয়ে যাবে না তো? তাহলে ভাই পরে আপনারা কি করতেছেন?
যে দেখাইতাছি ভাই, কি নষ্ট হয়ে যাবো? এই যে এই যে ওই যে কতটুকু স্প্রিং দেন, নিচটা দেখেন ভাই, এই যে দেখেন স্প্রিংটা কি
ও রে ভাই এটা কি ফোম আছে ভিতরে?
ভাই, খালি ফর্ম আছে না, ফর্মের ভাই গ্যারান্টি আছে ষাট বছরের লিখিত, ষাট বছরের লিখিত গ্যারান্টি।
ষাট বছরের লিখিত গ্যারান্টি।
এই যে দেখেন, এই যে এই যে
ও রে দেখেন মানে ফোমটা কতটা রাবার, এটা কি রাবারের?
একশো পার্সেন্ট লাভ। আর সুপান এই যে আরেকটা জিনিস দেয়, এই যে যে দেয়, এই যে কেন দেখেন একটু, এই যে এই যে কতটুকু রাবার হবে।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, নামেন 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 নামেন, আমি একটু দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন, মানে যদি জুট হইতো তাইলে কিন্তু এরকম হইতো না।
জোর হইলে জীবন এরকমটা হবে না, এটা সরাসরি কারখানা ভাই।
দেখেন দুইটা মানুষ এইটার মধ্যে উইঠা কিন্তু লাফালাফি করলো, আবার সোফা আগে যেরকম ছিল সেম ওই রকম।
জি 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 দুইজন কেন ভাই, বাসার মাঝে যখন মালটা যাইব ফ্যামিলির মাঝে যত লোক আছে সব লোক দিয়ে এটার মাঝে লাফালাফি করাবে, যদি ভাঙতে পারে তো ভাঙ্গা কাল ভাঙতে পারে না, ভাঙ্গার দিকে তো ভাঙ্গার সম্ভবত আছে, দুই মাস তিন মাস ব্যবহার করলে এক বছর ব্যবহার করলে ভাঙ্গা সম্ভবত আছে।
মানে আচ্ছা হুম আচ্ছা
তারপর আমার গাড়ি সহকারে আটকে রাখবো, আমি বিচার দিয়ে জরিমানা দিয়ে গাড়ি নিয়ে আসবো।
দেখেন একটা প্রোডাক্টে কতটা কোয়ালিটি এবং কতটা স্যাটিসফ্যাকশন থাকলে বলতে পারে যে গাড়ি আটকে রাখেন মালে যদি কোনো সমস্যা হয়।
জি জি অবশ্যই।
ওকে, তাহলে এই যে পিঙ্ক কালার, আপুদের পছন্দের কালার, এটার দাম কত রাখতেছেন?
জি জি এটা ফুল টোটাল চার্জ হলো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মানে এইটাতেও পনেরোশো টাকা ডিসকাউন্ট।
অবশ্যই সবগুলা তাতে পনেরোশো টাকা ডিসকাউন্ট, যে ডিসকাউন্ট ভবিষ্যতে দিছি না, ঠিক আছে, আর ভবিষ্যতে দিমু দেন তাহলে শিওর নাই।
আচ্ছা, তাহলে আমরা কিন্তু আচ্ছা আমরা কিন্তু আপুদের ক্রাশ কালার কিন্তু আপনাদেরকে দেখালাম। এখন দেখাবো আপনাদেরকে যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন, দেখেন কতটা সুন্দর কিন্তু ডিপ কালারের মধ্যে কিন্তু এটা হবে।
জি জি
এইটা কি কফি কালার?
এটা কফি কালার ভাই,
আচ্ছা দেখেন কফি কালারের মধ্যে কিন্তু হবে। এটা কি টু সিটের মধ্যে?
এটা টু সিটের মধ্যে।
আচ্ছা এইটা কিন্তু সিঙ্গেল সিটের মধ্যে হবে। জাস্ট দেখেন কতটা সুন্দর। ভাই এটা ডিজাইনটা একটু অন্যরকম না?
জি জি ডিজাইনটা অন্যরকম ভাই।
আচ্ছা এটা একটু অন্যরকম ব্যতিক্রমী ডিজাইন।
জি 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 ব্যতিক্রম ডিজাইন।
এইটাও কিন্তু টু টু ওয়ানের মধ্যে কিন্তু হবে। দেখেন একটা সোফা কতটা সুন্দর হইতে পারে।
জি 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 জি
ভাই এখন আপনার আমার দর্শকরা তো বলতে পারে যে এই যে আপনি ওয়াটারপ্রুফ বলতেছেন, এই যে চাকা, এটা যে পায়াটা আছে, এই পায়া তো মনে করেন যে ওয়াটারপ্রুফ মানে কাঠের, দুই দিন পর নষ্ট হয়ে যাব
জি ভাই। জি ও জি জি কার ভাই এই কাম করি না ভাই, ওই যে দেখায় আমি দেখেন, যখন সোফাটা ময়লাইব, ময়লাইলে কি করবেন আপনার দইবেন, দইলে পানি কই পড়বো, নিচে পড়বো, নিচে পড়লে ওই যে কি পায়া দিছি সম্পূর্ণ এসএস পায়া,
তাহলে। আচ্ছা হ্যাঁ অবশ্যই নিচে। ও রে দেখেন মানে পায়াগুলাও কিন্তু এসএস এর মধ্যে হবে, মানে কোনো ধরনের জং মরিচা কিন্তু এটার মধ্যে হবে না বা নষ্ট হওয়ার কিন্তু দিন শেষ একেবারে।
এসএস এর মধ্যে হবে, হবে না, চান্স নাই। জি
তার মানে এইখানে থাকতেছে হচ্ছে টু, এইটা ওয়ান, এইটাও কিন্তু আবার টু।
টু জি ওয়ান টু টু,
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। এটার দাম কত রাখতেছেন?
এটা টোটাল সেট বিশ হাজার পাঁচশো।
এইটাও কিন্তু আপনারা বিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
জি জি জি
যারা একটু কফি কালারের মধ্যে পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারেন, কতটা সুন্দর।
জি জি অবশ্যই।
এই পাশে হচ্ছে আরবের কালো ঘোড়া লইছে, দেখেন মানে জাস্ট এটা এটা একটু আর একটু ব্যতিক্রম, মানে একটা থেকে একটা কতটা সুন্দর। আমি জাস্ট আপনাদেরকে দেখাই, মানে সোফা সেট দেখে কিন্তু আমার একেবারে মনটা জুড়ায় গেল। ভাই এটা কি আরব দেশ থেকে আইছে?
ও ভাই এক আরবের কালো গুড়া নিয়ে আসছি ভাই।
আচ্ছা, আরবের কালো ঘোড়া নিয়েছেন,
জি জি জি, খালি কালো গুড়া না তো ভাই, আরো আছে তো।
আরো আছে?
এই যে বমুনা বরফ, এই যে ডেলনা দিছে একটা, একবারে ফোম দেয়া ডেলনা দিয়েছে, একবারে সফট।
হ্যাঁ, ও দেখেন এটার মধ্যে কিন্তু ডেলনাও দেওয়া আছে।
এই যে আমি দেখাই, এই যে বসলাম, এই যে ডেলনা দিলাম, এই যে ডেলনাটা আমার পিঠের মধ্যে লাগছে, এক আরাম ভাই, শান্তি সব এটার মধ্যে মনে হইতাছে।
এই যে আরাম, দেখেন মানে সোফার মধ্যে একটা সোফা কতটা দেখেন আরামদায়ক হইতে পারে, জাস্ট আপনাদেরকে দেখালাম।
জি জি
হাতল গুলাও কিন্তু ফোমের মধ্যে, তাই তো?
জি জি, আতলগুলো ফোমের মধ্যে
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন? এটা কি কি থাকবো?
ভাই। এটা লাগবে একটা টো, এই পাশে একটা টো,
একটা থাকবো টু, এই পাশে কিন্তু আরেকটা টু।
আরেকটা টো, এই যে পাশে একটা সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল,
টোটাল হলো আপনার ফাইভ সিট, পাঁচজন লোক বসতে পারবো, সোফা হবে তিনটা।
পাঁচ সিট। আচ্ছা আচ্ছা, কেউ যদি চায় ধরেন আমার এই টু সিটটা লাগবো আর এই সিঙ্গেল সিটটা লাগবো, তখন কি দাম কত থাকবো?
জি জি জি, আমরা টোটা ধরবো আট হাজার, সিঙ্গেলটা ধরবো ছ হাজার।
এইটা হচ্ছে আট হাজার, এইটা হচ্ছে ছয় হাজার, তার মানে কত আসতেছে?
জি, ছয় হাজার, ছয় হাজার আপনার আটে চোদ্দ হাজার টাকা আসতেছে।
মানে চোদ্দ হাজারে দিতে পারবো এই দুইটা।
জি জি, চোদ্দ হাজার টাকা দেওয়া যাবে
আচ্ছা, চোদ্দ হাজার টাকায় যারা দুইটা নেবেন এখান থেকে দুই সিট আর এখান থেকে এক সিট, আর যারা এইটা আবার আলাদা করে নেবেন তারা কিন্তু আরো, ভাই সবগুলো যদি নেয়,
এক সিট, আট আট হাজার টাকা পারবো। সবগুলা ফুল সেট নিলে যাইন ভাই পনেরোশো ডিসকাউন্ট দেওয়া বিশ হাজার পাঁচশো টাকা দেবো।
ও রে দেখেন মাত্র পুরাটা সেট আপনারা যারা নেবেন ওইখানেও কিন্তু আপনারা পনেরোশো টাকা কিন্তু ডিসকাউন্ট পাবেন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি
ওকে, এইটা তো দেখেন আরো সুন্দর কালার ভাই, একটা থেকে তো একটা সুন্দর।
জি জি জি, ওকে। জি জি ভাই,
এইটা কি ভাই দুই কালারের মিক্সচার?
হ্যাঁ এটা দুই কালার মিক্সচার।
এইটা কিন্তু দেখেন দুইটা কালারের কিন্তু মিক্সচারের মধ্যে হবে। এইটা কিন্তু টু সিটের মধ্যে কিন্তু হবে।
জি
এই পাশে যেটা আপনারা দেখতেছেন এইটাও কিন্তু টু সিটের মধ্যে হবে।
জি জি জি
আর এই পাশে যেটা, এইটা কিন্তু সিঙ্গেল সিটের মধ্যে হবে। দেখেন কতটা সুন্দর ভাই, এটা কত রাখতেছেন এটা?
জি জি জি, কোনটা? এটা two two one five seat ভাই।
জি
আমাদের কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো এক কোয়ালিটির মাল।
আচ্ছা, কেন ভাই?
কারণ কি জানেন, আমরা গ্যারান্টি দিয়ে দিই না ভাই, নর্মাল মাল দিলে গ্যারান্টি দিব না তো আমরা, সবগুলো গ্যারান্টিক মাল তো কোয়ালিটি কোনো ব্যতিক্রম নাই।
ও আচ্ছা ভাই, কত কত বছর গ্যারান্টি থাকবো?
পনেরো বছর গ্যারান্টি থাকবো, তিরিশ বছর ওয়ারেন্টি থাকবো লিখিত, তাও আবার এক কল লিখিত।
একেবারে লিখিত। দেখেন এইখান থেকে যেই মডেলের সোফাটা আপনারা কেনেন না কেন প্রত্যেকটা কিন্তু একই ধরনের সোফা এবং প্রতিটাতে থাকবে হচ্ছে কত বছরের গ্যারান্টি ভাই?
জি জি, পনেরো বছর গ্যারান্টি, তিরিশ বছর ওয়ারেন্টি।
পনেরো বছরের গ্যারান্টি, তিরিশ বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে।
জি ওয়ারেন্টি।
এইটা দেখেন, ও মাই গড, দেখেন কতটা সুন্দর একটা sofa সেট। এই যে এটা কিন্তু সিঙ্গেল সেটের মধ্যে হবে।
জি
এইটা সামনে পিছনে আবার কিন্তু স্টোনের মধ্যে কিন্তু দেখেন এইখানে কিন্তু কাজ করা আছে।
জি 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 জি
আবার এই যে নিচের মধ্যে কিন্তু দেখেন কতটা সুন্দর করে কিন্তু কাজ করা।
জি ও ভাই, এটা একবার অন্য খালি অন্যরকম কিনলে আপনি তো দেখতে পুরো ডিফারেন্স।
ভাই এটা এটা একটু অন্যরকম না? এই যে দেখেন এইটা কিন্তু কতটা সুন্দর, মানে একটা থেকে একটা, এইখানে কিন্তু একটা কালার। এই যে আপনারা যেটা দেখতেছেন এইটা কিন্তু এক কালার, এইগুলোর মধ্যেও কিন্তু ফোম দিছেন তাই তো?
জি এক জি জি
এই যে দেখেন কতটা নরম, ও রে দেখেন, আর এইটা কিন্তু আরেকটা কালার, মানে কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন কতটা সুন্দর।
জি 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 জি
আমি একটু পুরোটা দেখাই, জাস্ট আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন আর মোশাহিদ ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন।
জি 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 জি
দেখেন কতটা চমৎকার। ভাই এই যে সামনে যে ডিজাইনগুলো করছেন, এই ডিজাইনের কালার টালার থাকবো?
জি অবশ্যই একশো পার্সেন্ট থাকবো ভাই, কালারের গ্যারান্টি আছে পনেরো বছর লিখিত।
পনেরো বছরের কালারের গ্যারান্টি।
যে পনেরো বছর কালার গ্যারান্টি।
ওকে, এইগুলাতে প্রতিটাতে কিন্তু দেখেন পনেরো বছরের কিন্তু কালার গ্যারান্টি থাকবে। জাস্ট মাথা নষ্ট করা কিন্তু একটা ডিজাইন। ভাই এটার দাম কত রাখতেছেন?
জি জি এটা টোটাল বিশ হাজার পাঁচশো টাকা সেট।
এটাও কিন্তু পনেরোশো টাকা ডিসকাউন্টে বিশ হাজার পাঁচশো টাকায় দিতে নিতে পারবেন আপনারা।
জি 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 কি কথা ভাই?
কিন্তু ভাই কথা তো আরেকটা আছে ভাই, কথা হচ্ছে এই যে এত এত সোফা আপনাদের এখানে, এই যে কত কত সোফা দেখেন, মানে মাথা নষ্ট করা সব সোফা, এগুলো এত কমে কিভাবে দিতেছেন ভাই?
জি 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 ভাই এটা কি জানেন, সরাসরি কারখানা।
কি আপনাদের তো কারখানা জানি তো।
জি জি আমরা তো তো কম রেটে না দিতে পারি, কোনো দোকানদারে কি কম রেটে দিব কোথা থেকে? আমাদের থেকে নিয়ে তারা সেল করে,
ও আচ্ছা, দোকানদাররা আপনাদের কাছ থেকে নিয়ে সেল করে।
আমাদের কাছে নিয়ে সেল করে।
আচ্ছা, এটা কিন্তু দর্শক সরাসরি কিন্তু আমরা কারখানার মধ্যে রয়েছি, যার জন্য কিন্তু তারা এত কম দামে কিন্তু আপনাদেরকে সোফা দিতে পারতেছে, যেটা কিন্তু কোনো শোরুম থেকে কিনলে কিন্তু আপনারা এই প্রাইজিং এ নিতে পারতেন না।
জি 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 ম্যাক্সিমাম চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা লাগতো।
আচ্ছা, তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু আপনারা যদি এখান থেকে যে কোনো একটা সেট সোফা কিনতে যান তাহলে কিন্তু আপনাদের লাগবে।
জি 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 জি
তো ভাই অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
অর্ডার করার প্রসেস হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমাদের এই কন্ট্যাক্ট নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সবাই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, ঠিক আছে?
এই যে দেখেন,
স্ক্রিনশট দিয়ে রাখেন, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
ঢাকার বাইরে যদি নিতে চান কেউ, তাহলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাবো। কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে তো আপনি পঁচিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বো ফুল চ্যাটে।
আচ্ছা
জি জি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর যে প্রবাসী ভাইয়েরা অনেক বলে ভাই আমাদের রিসিভ করার মতো কুরিয়ার থেকে আনার মতো কোনো লোক নাই, এই ভাইদের জন্য স্পেশাল সুযোগ সুবিধা আছে, পিকআপে বাসায় নিয়ে পৌঁছাই দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা
ড্রাইভারের কাছ থেকে ড্রাইভার বাসাত নিয়ে ঢোকে ফুল সেট আপ মিলাই দিয়ে আসবো, পিক আপ ভাড়া একটু বেশি পড়বো।
আচ্ছা, পিক আপ ভাড়া কিন্তু একটু বেশি পড়বে, সেক্ষেত্রে আপনাদের যার যেটা ভালো লাগে এখান থেকে কিন্তু পছন্দ করে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 জি
আর ভাই যারা সরাসরি আপনার শোরুমে কারখানায় আসবে তারা কিভাবে আসবে?
নিতে পারবেন। জি জি আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ির মালঞ্চ কমিউনিটি সেন্টারের বাম পাশের গলিতে।
আচ্ছা
অথচ আপনি মালঞ্চ কমিউনিটি সেন্টার সামনে এসে আমাদেরকে ফোন দেবেন, আমরা অবশ্যই রিসিভ করে আনে আসবো।
ওকে, তো তাহলে সবাই আইসা দেখা শুইনা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি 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 জি।